এই ভিডিওটা তুমি যদি একবার মন দিয়ে দেখো, বিশ্বাস করো সারা জীবন আর কখনো সাইকেলের চেন নিয়ে বিপদে পড়বে না। সাইকেলের চেন পড়ে যাওয়া, লুজ হয়ে যাওয়া, এই সমস্যা শুধু আজকের নয়, এটা চলবে আজীবন। আমাদের ছোটোবেলা থেকে চলছে, ভবিষ্যতে চলবে। তাই আজ আমি তোমাদের শেখাবো কিভাবে একদম সঠিক নিয়মে চেন টাইট করতে হয়, যেন এটা তোমার জীবনে অংশ হয়ে যায়। প্রথম কাজ, সাইকেলটি উল্টে রাখো, পিছনের চাকা ওপরে উঠলে কাজটি করা সহজ হয়। দ্বিতীয় কাজ, দুপাশে যে নাটবল্টু থাকে সেগুলো একটু ঢিলা করো, চাকা যেন নাড়ানো যায়। শুধু এতটুকুই ঢিলা করলে হবে। আমি চাকার দুপাশে নাটবল্টু যতটুকু রোল করছি আপনারা ভালোভাবে দেখে নিন, তারপরে আমি ফিরে আসছি। চাকার দুপাশে আমি নাটবল্টু রোল করে নিলাম। এবার চেনটি দেখুন কতখানি লুজ হয়ে আছে। এবার তৃতীয় ধাপ, এবার চাকা একটু পিছন দিকে টানো, চেনটা ধীরে ধীরে টাইট হয়ে আসবে। খেয়াল রেখো খুব টাইট না হয় যেন, হালকা একটা ঢিলা থাকলে সেটা সঠিক। এবার চতুর্থ ধাপ, এখন দুপাশ সমান করে দেখে চাকা বসিয়ে দাও, যেন চাকা সোজা ঘোরে। তারপর নাটবল্টু শক্ত করে কষে দাও। আমি নাটবল্টুগুলো শক্তভাবে টাইট করে ফিরে আসছি। চেনটা হাতে ধরে একটু নাড়ো, যদি একটুখানি নড়ে আর একটুও ঢিলা না থাকে বুঝে নাও তুমি পারফেক্ট টান দিয়েছো। এই জিনিসটা সারা জীবন মনে রাখবে ভাই। চাকা টানার সময় দুপাশে সমান টান দিতে হবে, এক পাশে বেশি হলে চেন লাফাবে, ঘষবে, আবার খুলেও যাবে। আর সাইকেল মানে শুধু গর্বত্ব নয়, এটা আমাদের ছোটোবেলার স্মৃতি, আমাদের চলার সাথী। এই ভিডিওটা যদি তোমাদের একবারও কাজে আসে তাহলে একটা লাইক দাও। তোমাদের ভাই, তোমাদের বন্ধু কিংবা ছেলের জন্য হলেও ভিডিওটা রেখে দিও, কারণ সাইকেল থাকবে আর এই সমাধানও তোমাদের পাশে থাকবে সারা জীবন। শেয়ার করো যাতে আর কারোর সাইকেলের চেন রাস্তায় ফেল না খায়। আর দরকারি টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো।